Hello guys, welcome back to my channel. তো অনেক দিন পর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাও আবার বিয়ের পর। বিয়ের আগে তো তোমরা অনেক ব্লগ দেখেইছো, কিন্তু বিয়ের পর আমি সারাদিন কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেই জন্য আজকে ভাবলাম একটা ছোটো মোটো ব্লগ করাই যাক। সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে আমি এখানে ব্রাশ করে নিচ্ছি, একটু ফ্রেশ হয়ে যাচ্ছি। তারপর আমি আসলে ফ্ল্যাটে থাকি, তারপর আমাকে বাড়িতে যেতে হয়, সেই নয় গল্প পরে একদিন বলবো। তো বাড়িতে গিয়ে আমি ছাদে উঠেছিলাম, ছাদে দেখাচ্ছিলাম আমাদের ছাদে প্রচুর গাছ আছে, সব গাছ আমার হাজব্যান্ড বসিয়েছে। আমার হাজব্যান্ডের গাছের খুব মানে গাছ ভালোবাসে খুব, তো অনেক গাছ হয়েছে, লঙ্কা গাছ, লেবু গাছ, টমেটো গাছ, প্রচুর গাছ আছে আমাদের ছাদে। তো ভাবলাম যে তোমাদের একটু গাছগুলো দেখাই। এই গাছটা হচ্ছে কমলা লেবুর গাছ। শীতকালে কমলা লেবু হয়েছে, এবার গরমকাল পড়ে গেছে তো সেরকমভাবে আর হচ্ছে না। তো প্রচুর গাছ আছে ছাদে। তো দেখো গাছগুলো খুব ভালো লাগে। এই দেখো টমেটো হয়েছে, দেখো কি সুন্দর, কি কিউট লাগে না গাছে এরকম, খুব ভালো লাগে আমারও। তো তোমাদের দেখো গাছ দেখাচ্ছি। সকালবেলা ছাদে উঠে এই গাছগুলোকে দেখতে না সত্যি খুব ভালো লাগে। তারপর আমি বাড়ি থেকে ফ্ল্যাটে চলে এলাম। ওখানে বাড়িতে কিছু টুকটাক কাজ করে তো আমি তারপর ফ্ল্যাটে চলে এলাম। এসে আমি আমার ঘরটা গোছাচ্ছি, কেন আমার ঘরেও তো কাজ থাকে। তো সবার আগে আমি বিছানাটা গুছিয়ে নিই। আসলে ফ্ল্যাট আর বাড়িটা আমায় করতে হয়, কারণ আমার ফ্ল্যাট আর বাড়ি হচ্ছে একদম পাশাপাশি। তো আমি ফ্ল্যাটেই থাকি আর বাড়িতে খাওয়া দাওয়া সব কিছু হয়। তো আমি দুপুর মানে সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে চলে যাই, ওখানে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে টুকটাক মানে যা কিছু কাজ থাকে টুকটাক কাজ ফাজ করে আমি আবার ফ্ল্যাটে চলে আসি। ফ্ল্যাটে এসে কাজ ফাজ করে আমি আবার দুপুরবেলা খেতে যাই। খেয়ে মানে এরকম বাড়ি ফ্ল্যাট বাড়ি ফ্ল্যাট আমায় করতে হয়। কিন্তু বাড়ি আর আমার ফ্ল্যাট একদমই পাশাপাশি, মানে এই বাড়ি আর ও বাড়ি বলতে গেলে আমাকে এটা করতে হয়। তাই যাই হোক, তো সেই জন্য আমি সকালে উঠে আগে আমি বাড়িতেই চলে যাই। আমি আগে বিছানাটা দেখো ভালো করে গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার একটা বদ অভ্যাস আছে, বিছানা একদম টান টান না রাখলে আমার মনে যেন বিছানা গোছানো হয়নি। সেই জন্য বিছানা একদম আমি টান টান করে রাখার চেষ্টা করি। ওই এখানে কুচকানো ওখানে কুচকানো আমার একদম পছন্দ না। সেই জন্য বিছানাটাকে একদম টান টান করে আমি একদম পরিষ্কার করে নিই। তো দেখতে থাকো আমার।
তারপর আমার কাজ ফাজ সেরে আমি চান করে চলে এলাম। আর এখানে একটা কি সমস্যা জানোই তো, হাওড়ায় জল আসছে না, বেলিগাছিয়া ভাগাড়ের ওখানে পাইপ ফেটে গেছে, তার জন্য আমাদের পুরো হাওড়াবাসী জলহীন হয়ে পড়েছে, জল কারো কোথাও আসছে না, খুব কষ্ট হচ্ছে সবার। জল আসছে না, মানুষ খাবার জল পর্যন্ত পাচ্ছে না, খুব কষ্টে দিন কাটছিলো সবার। তো অ্যাট লাস্ট এখন পাইপ ফাইপ ঠিক করে জল এসছে, আগামীকাল থেকে আমরা জল পাচ্ছি। তো যাই হোক, তো আমি এখানে স্নান টান করে এসে একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। সেরকম কিছুই আমি করি না, জাস্ট একটা মামাআর্থের ডেলি গ্লো ক্রিম আমি ইউজ করি, সেটা করি। আমি বলতে গেলে মামাআর্থেরই সব প্রোডাক্ট ইউজ করি, ফেস ওয়াশ থেকে শুরু করে সব কিছুই মামাআর্থ। আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে যে মামাআর্থটা, এটা কোনো প্রমোশন না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই জাস্ট বললাম। যাই হোক, তো এখানে স্নান টান করে নিলাম। এবার আমি পুজো দেবো। তো আমি ফ্ল্যাটে যেহেতু থাকি সেই জন্য আমি এখানেও পুজো দিই, আর বাড়িতেও আমাদের মন্দির, তোমাদের একদিন ঘুরিয়ে দেখাবো। আর ফ্ল্যাটটাও আমি চাই একদিন তোমাদের পুরো একদম ঘুরিয়ে দেখাবার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তো সঙ্গে থেকো।